All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, 2024 সালে যে সমস্ত ভাই বোনেরা এসএসসি পাশ করে বর্তমানে এইচএসসি পড়ছেন, অর্থাৎ রানিং 2025-এ যারা এইচএসসি পড়ছেন, তাদেরকে কিন্তু শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন শিক্ষাবৃত্তি প্রদান করবে। এইটা হলো মানে কন্ডিশনগুলোর ভিতরে একটা। তো এখানে আপনাকে অবভিয়াসলি আগামী 13 মে 2025-এর ভিতরে আবেদনটা করতে হবে। কিভাবে কি করবেন না করবেন বিস্তারিত এই সার্কুলারের ভিতর দেওয়া আছে। আমি সার্কুলারের লিঙ্ক আমার প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। তারপরে যতটুকু বলার আমি সেটা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা বলছে, শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2024 এসএসসি অবলিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য, মানে আপনি এসএসসি পরীক্ষায় সেটা হতে পারে ভোকেশনাল কিংবা মাদ্রাসা, কারিগরি, যেটাই হোক না কেন, নর্মাল আপনার যে কোনো ক্ষেত্রে পাশ করলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন, যদি আপনার নিচের কন্ডিশনটা ফিল আপ করতে পারেন। এখানে তারা যেটি বলছে, 2024 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের যারা এইচএসসি সমমান পরীক্ষা মানে সমমানে অধ্যয়নরত শিক্ষার্থী, মানে বর্তমানে যারা এইচএসসি পড়ছেন, ইন্টার যারা পড়তেছে, তাদের মধ্যে বৃত্তি প্রদান করা হবে। তো এখানে তারা একটা ফর্ম ডাউনলোড করবেন, এখানে লিঙ্ক কিন্তু দেওয়া আছে। এখানে যে কন্ডিশন যেটা, সেটা হলো বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে বিজ্ঞানে হলে জিপিএ 5 পেতে হবে, অন্যান্য বিষয় হলে 4.80 হলেই চলবে। আর সিটি কর্পোরেশন এলাকার বাহিরে নর্মাল আমরা গ্রামের মানুষ যারা, তারা বিজ্ঞান বিভাগে 4.80 এবং অন্যান্য হলে 4 মানে 4.5 হলে কিন্তু আবেদনটা আমরা করতে পারবো। তো এরপরে যে ফর্মগুলো বিশেষ দ্রষ্টব্য, এটা অবশ্যই আপনারা কিন্তু একটু মনোযোগ সহ পড়বেন। অভিভাবকের বাৎসরিক আয় 2 লাখের উপরে হলে কিন্তু এখানে দিবে না। আপনি যদি অন্য কোনো জায়গা থেকে বৃত্তিপ্রাপ্ত হয়ে থাকেন রাইট now, তাহলে কিন্তু সেটাও আপনাকে মানে তারা গুনবেন আর কি, আপনাকে দিবে না। যারা কোথা থেকে পান নাই ঠিক তারাই কিন্তু এখানে মানে জাস্ট অ্যাপ্লাই করবেন এবং তারাই এখানে টাকাগুলো পাবেন। আর এই যে নিম্ন ঠিকানায় আপনার কুরিয়ারের মাধ্যমে আগামী ডাক কিংবা কুরিয়ারের যোগে আগামী 13 মে 2025-এর ভিতরে আবেদনপত্র পৌঁছাইতে হবে। আমি আপনাদেরকে বলবো, এখানে যে আবেদন ঠিকানা কিন্তু দেয়া আছে, আপনারা এইটা নামানোর পরে যদি এই কন্ডিশনটা আপনাদের ভিতরে থাকে এবং বিশেষ দ্রষ্টব্যে যে কথাগুলো বলছে সেগুলো যদি আপনার ভিতরে যোগ্যতা থাকেন, তাহলে অবভিয়াসলি কোনো না কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই কি বলে আপনার ফর্মটা জাস্ট নামাবেন। নামানোর পরে সুন্দর মতো ফিল আপ করে নির্ধারিত তারিখের ভিতরে কুরিয়ারের মাধ্যমে হোক আর ডাকের মাধ্যমে হোক পাঠিয়ে দিবেন। তো আপাতত এতটুকুই। তারপরে কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।